হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে আপনাদের সামনে Md Rakib .0.0 channel থেকে। তো যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের এই লাইভটাতে হয়ে যান। যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের এই লাইভটাতে অ্যাড হয়ে যান। চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের সাথে আড্ডা দিতে Md Rakib .0.0 channel থেকে। যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের এই লাইভটাতে অ্যাড হয়ে যান। আমরা চলে আসছি আপনাদের সাথে আড্ডা দিতে প্রতিদিনের মতো লাইভে। তো আমাদের এই লাইভটা অনেকক্ষণ চলবে। আমাদের এই লাইভটাতে লাইক দিয়ে একটা কমেন্ট করুন, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং কি কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটা কমেন্ট করে জানান আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আর কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা নতুন, আপনাদের সাপোর্ট পেলে সামনে ভালো কিছু করব। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আমরা নতুন, তো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন সবসময় আশা করি। আপনাদের সাপোর্ট পেলে এগিয়ে যাব এবং কি সামনে নতুন কিছু করব। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমরা প্রতিদিনই লাইভে আসি আপনাদের সামনে আড্ডা দিতে। তো কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই গ্রামের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। এত সুন্দর একটা গ্রাম, সেটা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন রূপে নতুন নতুন জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা ফানি ভিডিও করে থাকি, তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা।
তো আপনাদের কাছে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসলাম। আপনি বলেছিলাম যে একটা লাইভে যে আমার যখন 1000 সাবস্ক্রাইবার হবে তখন আমি কোনো একটা সাবস্ক্রাইবারকে পুরস্কার দেব, যে কিনা আমাদের সব থেকে বেশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেছে। তো ইদানিং দেখছি 2-3 জন খুব এগিয়ে আছে। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং কি আমরা সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমরা ছোট ইউজার, তো সেই হিসাবে আপনাদের সাপোর্ট চাই। আপনারা সাপোর্ট করলে আমরা সামনে নতুন নতুন কিছু করতে আগ্রহ পাবো এবং কি আমরা নতুন নতুন কিছু করব আপনাদের জন্য, যদি আপনারা সাপোর্ট করেন। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমি দেখতে চাই কোন কোন জেলা থেকে আমাদের এই লাইভটা দেখছেন আপনারা। লাইভে আসার একটাই কারণ আপনাদের সাথে মন খুলে কথা বলার, আর এটা আপনারা সুযোগ করে দেবেন আশা করি। আমাদের লাইভে যে কোনো প্রশ্ন করতে পারেন, আপনাদের সামনে আমরা আছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং কি আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই মন্তব্য করবেন, এবং কি আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের লাইভটাতে একটা লাইক করে কমেন্ট করুন। এমডি মিঠুন খুব খারাপ লাগে, তাই ধন্যবাদ আপনাকে। আমি বুঝতে পারলাম যে আমাদের ভিডিওগুলো কারো কাছে খারাপও লাগে। এমডি মিঠুন ভাই কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে আপনাদের জন্য ভালো কিছু উপহার দেব আশা করি, আপনাদের যখন ভিডিও ভালো লাগে না।
অবশ্যই সামনে নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য, ভালো কিছু, যেগুলো আপনাদের ভালো লাগবে। তো সেটা দেখতে চাইলে আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আশা করি আপনাদেরকে সেই ভালো জিনিসগুলো আপনাদেরকে দেখাতে পারবো অবশ্যই। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা আছি ময়মনসিংহ থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। তো কে কোথা থেকে আমাদের সাথে আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হৌরসিঙ্গা মহিষের সিং, জেলা আমগো ময়মনসিংহ। সকলকে আমন্ত্রণ জানাই আমাদের এই ছোট্ট একটা চ্যানেলে। আপনাদের ভালোবাসা আমাদের খুব প্রয়োজন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, যাতে আমরা সামনে সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারি। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা প্রতিদিন প্রায় একই সময় লাইভে এসে থাকি আপনাদের মন্তব্য জানার জন্য। তো এদিকে আমাদের আরেকজন টিম মেম্বার আছে ফাহিম, তাকে আজকে একটু মন খুলে দেখেন। সে খুব কষ্ট করে যাচ্ছে আমাদের এই চ্যানেলটাকে নিয়ে। সে চাচ্ছে একটা ভালো কিছু করার জন্য। তো আপনারা তাকে একটা ভালো কিছু উপহার দেবেন আশা করি, সে যেন আমাদের এই চ্যানেল থেকে ভালো কিছু একটা পায়। দেখতেই তো পেলেন সে কতটুকু লাজুক।
লোক কম।
তো আমাদের এই লাইভটাকে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না, এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা করি। তো আজকের এই লাইভটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।